ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত। পড়েন সবাই, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহ ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। একেবারেই সবার আমাদের মুখস্থ আমবারার একটা সূরা। আমরা যদি শেষের দিক থেকে আসি, সূরা নাস, সূরা ফালাক, সূরা ইখলাস, সূরা লাহাব, সুরা নাসর, ঠিক আছে তো নাকি? শেষের দিক থেকে যদি আমরা আসি, এই সূরাটিতে দেখেন আল্লাহ তাআলা কি বলতেছেন, ইজা যখন, যা আসে, আসবে, এসেছে, নাসরুল্লাহ, নাসরুল্লাহ মানে আল্লাহর বিজয়, আল্লাহর সাহায্য। নাসরুল্লাহ মানে কি? আল্লাহর সাহায্য, নাসরুল্লাহ। ওয়াল ফাত, আল্লাহর সাহায্যের মাধ্যমে যে বিজয়, বিজয় আসে। এই সূরাটি মদিনায় অবতীর্ণ, আল্লাহর নবীর জীবনের একেবারেই সর্বশেষ একটা পূর্ণাঙ্গ সূরা। আল্লাহর নবীর হায়াতের মৃত্যুর আগে পূর্ণাঙ্গ সূরা হিসাবে সর্বশেষ সূরা এই সূরাটি, সুরা নাসর। আর নবীর নবুয়তি জীবনের একেবারেই শুরুতে পূর্ণাঙ্গ সূরা হিসাবে যে সূরাটি নাজিল হয়, এটা হলো সূরা ফাতিহা। ঠিক আছে, মনে থাকবে আমাদের? এখন আসেন এই সূরাটির, আমরা অনেকেই বলি যে এই সূরাটি শেষ সূরা, না, পূর্ণাঙ্গ সূরা হিসাবে এটা শেষ সূরা। কিন্তু আল্লাহর নবীর মৃত্যুর আরো কয়েকদিন আগে বিভিন্ন জায়গা থেকে আরো কয়েকটা আয়াত নাজিল হয়েছে। যেমন সূরা বাকারার 281 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন ওয়াত্তাকু ইয়াওমান, ওই দিনকে ভয় করো। কোন দিন? কিয়ামতের দিন। ওয়াত্তাকু ইয়াওমান, ওই দিনকে ভয় করো, ওই যে ভূমিকম্পকে ভয় করো, ভূকম্পনকে ভয় করো। ওয়াত্তাকু ইয়াওমান, তুরজাউনা ফীহি ইলাল্লাহ, ওই দিন তোমাদের সবাইকে, যারা তোমরা বেঁচে আছো, আর বেঁচে থাকার সুযোগ থাকবে না। যে কয়জন বেঁচে থাকবা, আমি আল্লাহ সবাইকে আমার কাছে নিয়ে আসব। তার মানে মৃত্যু এমন একটা জিনিস যে পৃথিবীতে এই মৃত্যুর হাত থেকে কেউ পালিয়ে বাঁচতে পারবে না। এমনকি কিয়ামতের দিন মৃত্যুরও মৃত্যু হবে। আল্লাহ তাআলা মৃত্যুকে ডাক দিয়ে বলবেন, আর কে বাকি আছে? তখন মৃত্যু বলবে যে আল্লাহ, আমি ছাড়া আর কেউ বাকি নেই। তখন মৃত্যুকে আল্লাহ তাআলা বলছে, তুমিও মরে যাও। সেও একটা ভেড়ার মতো বা একটা কিছু রূপ নিয়ে সে মৃত্যুবরণ করবে, আর মৃত্যু নামে কিচ্ছু থাকবে না। এই যে জীবনটা শুরু হলো, এই বলে খালিদিনা ফিহা, চিরদিন আপনি হয় জাহান্নামী হবেন অথবা জান্নাতি হবেন। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত। এই যে 60 70 80 90 বছরে যা কিছু করলেন, এর রেজাল্ট, এর রিপোর্ট কার্ড আপনাকে হাতে ধরায় দেওয়া হবে। হয় এটা ডাইন হাতে পাইলে আপনি ভালো রিপোর্ট কার্ড পেয়ে গেছেন, জিপিএ 5 পাইছেন, আর বাম হাতে রিপোর্ট কার্ড পাওয়া মানে আপনি ফেল করছেন। ডাইন হাতে আমলনামা পেলে আপনি জান্নাতি, বাম হাতে আমলনামা পাইলে আপনি কোথায়? জাহান্নামী। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউজলামুন। কিয়ামতের মাঠে কারো সঙ্গে অবিচার করা হবে না, কারো উপর জুলুম করা হবে না। একেবারে আল্লাহর নবীর শেষ আয়াত এটা। আবার অনেকেই বলছেন যে সুদের ব্যাপারে সর্বশেষ আয়াত নাজিল হয়েছে। সুদের ব্যাপারে, ঋণের ব্যাপারে, ঋণ কিভাবে করতে হবে, অর্থনৈতিক লেনদেনও একেবারে আল্লাহর নবীর শেষ জীবনে আয়াত নাজিল হয়েছে, সুদের সংক্রান্ত আয়াত নাজিল হয়েছে। সূরা বাকারার 275, 76, 77, 78, 79, 80, 81। আমি 281টা এখন পড়লাম। এর আগের আয়াতগুলো আল্লাহর নবীর শেষ জীবনে নাজিল হয়েছে, এরকম অনেকেই বলেন, হাদিসে আসছে। আর একটা আয়াত আমরা পাই, আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। এই আয়াতটাও আল্লাহর নবীর শেষ জীবনের আয়াত, একেবারেই মৃত্যুর আগে আগে। এটা কিন্তু পূর্ণাঙ্গ সূরা না, একটা আয়াত। আল্লাহ তাআলা বললেন আল ইয়াউমা আকমালতু লাকুম, এটা বিদায় হজের দিনও নাজিল হয়েছে, হাদিসে আসছে। আজকের দিনে ইসলাম পরিপূর্ণ হয়ে গেল। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের জীবন চালাবার জন্য কোন ব্যবস্থাটা তুমি গ্রহণ করবা, আমি আল্লাহ ইসলামকে তোমাদের জীবনের জন্য চয়েস করে নিলাম। সুবহানাল্লাহ। আমাদের জীবনটা কিসের ভিত্তিতে চালাইতে হবে, ইসলাম নাকি অন্য কিছু? ইসলাম। পৃথিবীতে সমাজতন্ত্র একটা দিন, পুঁজিবাদ একটা দিন, নাস্তিক্যবাদ একটা দিন, ইসলাম একটা দিন। আমরা কোন দিনটা মানব?
ইসলাম। ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ, পুঁজিবাদ, সমাজতন্ত্র, এগুলো একটা একটা করে দিন। কিন্তু আমরা যে দিনটা মানবো এই দিনটার নাম কি? ইসলাম। ওয়ারাদিতু লাকুমুল ইসলামা দীনা। জীবন ব্যবস্থা হিসাবে তুমি কিভাবে বিয়ে শাদী করবা, কিভাবে রাজনীতি করবা, কিভাবে অর্থনীতি চালাবা, কিভাবে তোমার ইমামগিরি চলবে, আন্তর্জাতিক ব্যবসা কিভাবে হবে, টোটাল জীবনের লাইফ স্টাইল যে সিস্টেমে চলবে তার নাম হলো ইসলাম। আমি তোমার জীবনের জন্য ইসলামকে পছন্দ করে নিলাম। তাহলে ইসলামকে আমাদের জন্য পছন্দ করেছে কে? আল্লাহ। ওয়ারাদিতু লাকুমুল ইসলামা দীনা। এটা বিদায় হজের ভাষণের আয়াত নাযিল হয়েছে। এরপরে এই সুরা নাসর নাজিল হওয়ার পরে আল্লাহর নবী বলেছেন, তোমরা কি জানো আজকে কোন দিন? সাহাবায়ে কেরাম বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। তিনি বললেন আজকে আইয়ামে তাশরিকের মাঝামাঝি দিন, মানে জিলহজ মাসের 9, 10, 11, 12, 13, এই 5 দিনকে আইয়ামে তাশরিক বলা হয়। এর মাঝখানের দিনে সুরা নাসর নাজিল হয়। এই সুরা নাসর নাজিল হওয়ার পরে আল্লাহর নবী পাহাড়ের উপর দাঁড়িয়ে, সেই আরাফাতের ময়দানে দাঁড়িয়ে তিনি পৃথিবীর উদ্দেশ্যে বিদায়ী ভাষণ দিয়েছিলেন। হে পৃথিবীর মানুষ, মনে রেখো, আমি এরপরে আর তোমাদের সঙ্গে দেখা হবে আমার মনে হয় না। এটাই ছিল তার শেষ কথা, শেষ ভাষণ এটা। তোমরা মনে রাখবা, এই জমিন, এই মক্কা, এই আরাফা, এই মুজদালিফা, এই মিনা, এই জায়গাগুলো যেমনই হারাম পবিত্র, তোমাদের জীবন রক্ত ঠিক এরকমই পবিত্র। খবরদার কাউকে অন্যায়ভাবে হত্যা করবা না, কারো গায়ে হাত তুলবা না। মানুষের অধিকার নিয়ে তিনি বিদায়ী বক্তব্য দিয়েছেন। এই বক্তব্যগুলো আমাদের সমাজে খুব একটা প্রচার হয় না, কি কথা ঠিক কিনা? এই সুরা নাসর নাজিল হওয়ার পরে তিনি এই বক্তব্যগুলো দিয়েছেন। আজকের দিনে ইসলামকে পরিপূর্ণ করে দেওয়া হলো। তার মানে আমরা যে ইসলাম পালন করি, এই ইসলামটা কি পরিপূর্ণ নাকি অর্ধেক? বলেন সবাই, ইসলাম কি অর্ধেক না পরিপূর্ণ? এটা আমরা মুসলমান না শুধু, নন মুসলিম যারা তারাও বলে যে Islam is the complete code of life. ইসলাম একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা। আল্লাহর কোরআনেও বলতেছে যে ইসলাম একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা। তাহলে পরিপূর্ণ জীবন ব্যবস্থা হইলে রাজনীতি কি ইসলাম থেকে আলাদা হয়ে যাবে? ভালো করে খেয়াল করে কথাটা বলেন। মানুষের জীবনের মধ্যে কি রাজনীতি আছে কিনা, অর্থনীতি আছে কিনা, সমাজনীতি আছে কিনা, ব্যবসা নীতি আছে কিনা, আন্তর্জাতিক নীতি আছে কিনা, সব নীতি মিলেই তো একটা মানুষের জীবন, সবটাই মিলেই তো একটা কমপ্লিট কোড অফ লাইফ। তাহলে আমরা কি করে বলি যে হুজুর আপনি কথা বলবেন কিন্তু রাজনৈতিক কথা বলা যাবে না? এরকম কথা বলা যাবে কোনো হুজুরকে?
ইসলাম একটা কমপ্লিট কোড অফ লাইফ। আপনি এখানে আলাদা করবেন কিভাবে? ধর্মকে আলাদা করবেন কিভাবে? ইসলাম তো ধর্ম না, এই কথাটাও আমরা ভুলে গেছি। ইসলাম কিন্তু কোনো ধর্ম না, ইসলাম হচ্ছে একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা। যখনই আপনি ইসলামকে ধর্ম বলবেন তখনই মানুষ বলে যে ধর্ম আর রাজনীতি একসঙ্গে চলবে না। না, ইসলাম একটা কমপ্লিট কোড অফ লাইফ। সারা পৃথিবীর সমস্ত দার্শনিক এ ব্যাপারে একমত, শুধু মুসলমান না, পৃথিবীর সব নন মুসলিম সবাই জানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the complete man, একটা পরিপূর্ণ মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি একদিকে মসজিদের ইমাম, আর একদিকে যুদ্ধের সেনাপতি, আর একদিকে মদিনার রাষ্ট্রনায়ক। কে বলেন তো? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইসলাম মানে শুধু দাড়ি টুপি জুব্বা না, আপনি যুদ্ধ করাটাও কিন্তু ইসলাম, নারীর অধিকার ইসলাম, দারিদ্র কিভাবে মুক্ত হবে ইসলাম, একটা দেশ কিভাবে সুষ্ঠু স্বাভাবিকভাবে চলাফেরা করবে এটাও ইসলাম। Islam is the complete code of life, পরিপূর্ণ জীবন ব্যবস্থা। আল্লাহ তাআলা এই সূরাতে এসে বলতেছেন, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, যখনই আল্লাহর সাহায্যের মাধ্যমে বিজয় আসবে, ইয়াদখুলুন ওয়ারাআইতান নাস, মানুষ তখন দেখতে পারবে, ইয়াদখুলুনা, মানুষ প্রবেশ করতেছে, ফি দীনিল্লাহি, আল্লাহর এই ইসলামের মধ্যে, আফওয়াজা, দলে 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 দলে, মানে একজন দুইজন না। এই এলাকায় 600 ভোট আছে, 600 একজনের হাতে 600, একটা বাড়ি ফুল। ওরা বললো যে না, আমরা পরিপূর্ণভাবে আপনাদের সাথে আছি। এইটা হলো দলে দলে পরিপূর্ণভাবে একটা কাউম, একটা দল, একটা বস্তি, একটা এলাকা, একটা গ্রাম, একটা পাড়া, একটা মহল্লা, সবাই মিলে বলতেছে যে আমরা এখন ইসলাম চাই। কি কথা, ঠিক না? অটোওয়ালা, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, শ্রমিক, মালিক, সবাই বলতেছে যে আমরা ইসলাম চাই। তার মানে এই কথাটা দিয়ে কি বোঝা যাচ্ছে? মানুষ দলে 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 দলে, আফওয়াজা, দলে দলে মানুষ ইসলামের দিকে স্বপ্ন দেখতেছে। ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। এখন আল্লাহ তাআলা বললেন, দলে দলে মানুষ যে ইসলামের দিকে আসতেছে, মানুষ কি ইসলামের স্বপ্ন দেখতেছে? এই ইসলাম যেদিন কায়েম হবে, যেদিন বিজয় লাভ করবে, বলেন তো বাংলাদেশে ইসলাম কিভাবে কায়েম হবে? এখানে বাংলাদেশে সংসদ নির্বাচন হয় যে একটা আসন, দুইটা আসন, তিনটা আসন, মোট আসন সংখ্যাটা কত বলেন তো? 300। কতটা আসন পাইলে ইসলাম বিজয় হবে বলেন তো দেখি?
হ্যাঁ, 151। 151টা আসনে যদি কোরআনের পক্ষের লোক বিজয়ী হয়, তার মানে সেই সংসদে ইসলাম কায়েম হয়ে গেল, বিজয় হয়ে গেল। কথাটা বুঝতেছেন কিনা? তাহলে ইসলাম যদি 151টা আসনে বাংলাদেশে বিজয়ী হয়, তাহলে বাংলাদেশের পার্লামেন্টে কোরআন বিজয়ী হয়ে গেল। আল্লাহ তাআলা বললেন, যেদিন বাংলাদেশের পার্লামেন্টে 151টা আসনে কোরআন বিজয়ী হবে, এই যে 151টা আসনে কোরআন বিজয়ী হলো, এই কারণে তুমি যে দিন রাত পরিশ্রম করছো, মাঠে দৌড়াইছো, ঘাটে দৌড়াইছো, মানুষের বাড়িতে বাড়িতে গিয়েছো, মার খেয়েছো, জেল জুলুম হয়ে গেছে, আয়না ঘরে গিয়েছিলা, হাজারো কষ্ট ভোগ করেছো, এখানে তোমার কিচ্ছু নাই। ফাসাব্বি বিহামদি রব্বিকা, আমি আল্লাহর প্রশংসা করো, আমি আল্লাহ সহযোগিতা না করলে আল্লাহর কোরআন বিজয় লাভ করতো না। বিজয় অর্জন হইলেই তুমি চিৎকার করবে যে আমি করছি না, এখানে তোমার কোনো ক্রেডিট নেই। এখানে সমস্ত কিছুর মোকাবেলায় এটা ক্রেডিটটা কার হবে বলেন তো দেখি? আল্লাহ। আমি আল্লাহ চেয়েছি বলে তুমি যে কষ্ট করেছো তোমার এখানে কিচ্ছু নাই। তুমি ফাসাব্বে, আমার তাসবিহ করো, বেহামদি, আমার প্রশংসা করো, ওয়াস্তাগফির, ক্ষমা চাও আমার কাছে যে তুমি চেষ্টার মধ্যে হয়তো কোনো ভুল ছিল, আর একটু চেষ্টা করলে আরো 10 বছর আগে বাংলাদেশে কোরআন বিজয় হইতো। তুমি যে চেষ্টা করো নাই, একটু অবহেলা করে কাটিয়ে দিয়েছিল, নিষ্ক্রিয় ছিলা, দুর্বল ছিলা, তোমার এই ভুলের কারণে ওয়াস্তাগফির, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও। দেখছেন আল্লাহর কথা কিরকম? এখন দেখেন বাংলাদেশে এই যে এখানে যারা আপনারা বসে আছেন, আমরা এতদিন মনে করতাম ইসলাম মানে হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সকাল সন্ধ্যার তাসবিহ। এরপরে আমরা কি মনে করতাম? দাড়ি, টুপি, জুব্বা, পাগড়ি। আমরা মনে করতাম ইসলাম মানে এটা, ইসলাম মানে পাঁচ ওয়াক্ত নামাজ, ইসলাম মানে রোজা, ইসলাম মানে হজ, ইসলাম মানে যাকাত। না, ইসলাম মানে যে কি এটা আমরা এখনো বুঝি নাই। আল্লাহ তাআলা কোরআনে সূরা বাকারাতে, আমি এখানে সম্ভবত আলোচনাটা করে গেছি, সূরা বাকারাতে মানুষ সৃষ্টি করার সময় আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিলেন, ডাক দিয়ে বললেন যে ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, আমি পৃথিবীতে কি পাঠাতে চাই বলেন তো? ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, আমি পৃথিবীতে মানুষ সৃষ্টি করতে চাই। এই কথা আল্লাহ বললেন ফেরেশতাদেরকে। আমি খেলাফত দায়িত্ব দেওয়ার জন্য, খলিফা করার জন্য, খলিফার কাজ করার জন্য পৃথিবীতে আমি মানুষ পাঠাতে চাই।
ফেরেশতারা আল্লাহকে বললেন, রব্বুল আলামিন, কি জন্যে আপনি এই কাজটা কেন করবেন? নাহানু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক। দেখেন সূরা নাসরে যে কথাগুলো আছে এখানে তাই আছে। ফাসাব্বি বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির। ফেরেশতারা কি বলতেছে? নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাকা। আল্লাহ, মানুষ তো কেন বানাবেন আপনি? আপনারা তো, আমরা তো সকাল সন্ধ্যা আপনার ওজিফা পড়তেছি, আমল তো করতেছি, জিকির আজকার তো করতেছি, তাসবিহ তাহলিল তো হচ্ছে, আপনি এরপরেও মানুষ সৃষ্টি করবেন কেন? আমাদের তাসবিহ তাহলিলে কি আপনি সন্তুষ্ট হচ্ছেন না? আল্লাহ কি বলছেন? ইন্নী আলামু মা লা তালামুন। হায় হায় ফেরেশতারা, তোমরা কি বলো? আমি তো তাসবিহ তাহলিল করার জন্য পৃথিবীতে মানুষ পাঠাচ্ছি না, আমি মানুষ পাঠাচ্ছি পৃথিবীতে আমার আইন কিভাবে কায়েম হবে, এই কাজ খেলাফতের কাজ, এই দায়িত্ব দিয়ে মানুষ পৃথিবীতে পাঠাচ্ছে। আমরা এই জিনিসটা কিভাবে ভুলে গেলাম? এরপরে আসেন সূরা তওবার 33 নম্বর আয়াত, সূরা ফাতার 28 নম্বর আয়াত, সূরা আস-সফের 9 নম্বর আয়াত। এই তিনটা আয়াতে আল্লাহ তাআলা বললেন যে আমি আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীতে কেন পাঠাইছি? উনি গিয়ে দেখবেন পৃথিবীর মানুষ আগে থেকে কোনো না কোনো আইন কানুন মেনে চলতেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে যাওয়ার পরে পৃথিবীর মানুষ যে আইন মানতেছে, সমস্ত আইন কানুনকে সরাই দিয়ে তিনি সেখানে আমার কোরআনকে বিজয়ী করবেন। ভাই, কথা কি বোঝা যায়? কয়টা সূরা থেকে বলছি আমি? তিনটা। সূরা তাওবার 33 নম্বর আয়াত, সূরা ফাতার 28 নম্বর আয়াত, সূরা আস-সফের 9 নম্বর আয়াত। আল্লাহ বললেন যে আমি আমার নবী মুহাম্মদকে পৃথিবীতে পাঠাচ্ছি, পৃথিবীর প্রচলিত সমস্ত আইন কানুন, মানুষের তৈরি করা যত আইন আছে, যত সংবিধান আছে, সবগুলোকে ফেলাই দিবেন তিনি। এই সবগুলোকে ফেলাই দেওয়ার জন্য আল্লাহর নবীকে 27টা যুদ্ধের সেনাপতির দায়িত্ব পালন করতে হয়েছে। কি কথা ঠিক কিনা? কয়টা যুদ্ধ করছে আল্লাহ নবী? 27টা যুদ্ধ। এমনকি জীবনের শেষ প্রান্তে 63 বছর বয়সে মারা গেছেন, 61 বছর বয়সে পিছনে 40,000 বাহিনী, 61 বছর বয়সের একজন বৃদ্ধ মানুষ, সামনে নাঙ্গা তলোয়ার, মক্কা থেকে মদিনা থেকে 700 কিলোমিটার দূর তায়েফের ময়দানে তিনি হেঁটে যাচ্ছেন অথবা ঘোড়ার পিঠে উটের পিঠে করে যাচ্ছেন। 40,000-এর বাহিনী নিয়ে তায়েফের ময়দানে জীবনের শেষ যুদ্ধে তিনি বিজয় লাভ করেছেন, তাবুকের যুদ্ধ। আপনারা যারা দাড়ি পাকা মুরব্বী, তারা মনে করেন যে এই ঝক্কি ঝামেলার মধ্যে আমরা নাই। না, আপনার জীবনটাই তৈরি হয়েছে এই পৃথিবীতে আল্লাহর কোরআনকে বিজয়ী করার জন্য। যে মানুষ এই জিনিসটা এখনো বোঝে নাই, তার মানুষ হয়ে থাকার কোনো অধিকারই নাই, দরকার নাই। আপনি আমি এখনো বুঝি নাই যে আমার এই পৃথিবীতে আসাটা কেন।
আমার এই পৃথিবীতে আসাই হচ্ছে ইজা জা নাসরুল্লাহ, আল্লাহর দ্বীনের বিজয় যেদিন হবে সেই বিজয়ের কাজ করার জন্যই আল্লাহ আমাকে দুনিয়া পাঠিয়েছে। যেদিন বিজয় লাভ করবে ওই দিনেই আমি পড়ব সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ তুমি সবচেয়ে বড়, তুমি মহান, তুমি সহযোগিতা না করলে আজকে এই বাংলাদেশে 151টা আসনে কোরআন বিজয়ী হতো না। সেই দিনই আমরা এই কথা বলবো। কিন্তু আমরা মনে করতেছি কি, আগে সুবহানাল্লাহ, আগে আলহামদুলিল্লাহ, আগে দরুদ শরীফ, আগে ওজিফা, সকাল সন্ধ্যার কিছু আমল, নফল রোজা, মাসে 3টা রোজা, সপ্তাহে 2টা রোজা, দরুদ শরীফ পড়া, মিলাদ পড়া, হুজুরকে ডেকে এনে খাওয়াই দেওয়া আর কোরআন খতম করা, এগুলোর নাম মনে করছি আমরা ইসলাম। কিন্তু কোরআন বলতেছে না, আমার কোরআনকে তোমার পার্লামেন্টে বিজয়ী করার জন্য আমি আল্লাহ তোমাকে পৃথিবীতে পাঠিয়েছি। ইজা জা নাসরুল্লাহ, তুমি তোমার কাজের মাধ্যমে, জনগণকে বোঝানোর মাধ্যমে যেদিন আমি আল্লাহ এই কোরআনকে বিজয়ী করব সেই দিন থেকে তুমি আমার শুকরিয়া আদায় করবা যে আমি আল্লাহ সহযোগিতা করেছি বলেই তোমার সুবহানাল্লাহ মুখ দিয়ে বের হবে, আলহামদুলিল্লাহ বের হবে, ইন্নালিল্লাহ বের হবে, মাশাআল্লাহ বের হবে, জাযাকাল্লাহ বের হবে, আস্তাগফিরুল্লাহ বের হবে। কথা কি বুঝে গেছে ভাই? তাহলে আমাদের এক নম্বর কাজটা কি? ওজিফা পড়া না আল্লাহর কোরআনকে বিজয়ী করা? আল্লাহর কোরআন বিজয়ী করতে হবে, সুবহানাল্লাহ পড়তে হবে, আলহামদুলিল্লাহ পড়তে হবে, আল্লাহু আকবার পড়তে হবে। কিন্তু আল্লাহর কোরআন বিজয়ী হয় নাই শুধুমাত্র দোয়া ওজিফার নাম ইসলাম নয়। এই কথাটা সুরা নাসর আমাদেরকে বলতেছে, ইজা জা নাসরুল্লাহ ওয়াল ফাত। কথাটা ভালো করে বোঝেন, যেদিন আমার দ্বীনের বিজয় হবে, আমি আল্লাহর সহযোগিতায় সাহায্যের মাধ্যমে যেদিন আমার কোরআন বিজয়ী হবে, তুমি দেখতে পারবা মানুষ দলে দলে ইসলামের দিকে প্রবেশ করতেছে। এই যে ব্যাপকভাবে 151টা সিট কোরআন বিজয়ী হয়ে গেল, পার্লামেন্টে আল্লাহর কোরআনের আয়াত উচ্চারিত হচ্ছে, দেশি বিদেশি কূটনীতিকের সামনে ইসলামের সৌন্দর্য উপস্থাপন হচ্ছে। কিভাবে ইসলাম কায়েম হলে নারীর অধিকার প্রতিষ্ঠিত হবে, ইসলাম কায়েম হলে কেমনে দারিদ্র্য বিমোচন হবে, ইসলাম কায়েম হলে আল্লাহর কোরআন 151টা সিটে যদি আল্লাহর কোরআন বিজয়ী হয়, বাংলাদেশে গরিব মানুষের কি হবে, ব্যবসায়ীর কি হবে, নারীর কি হবে, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষগুলো কি অধিকার পাবে, ব্যাংক কিভাবে চলবে, থানা কিভাবে চলবে, ডিসি অফিস কিভাবে চলবে, সুদ ঘুষ মদ জুয়া ব্যভিচার এগুলো থাকবে কিনা, চাঁদাবাজি থাকবে কিনা, দুর্নীতি থাকবে কিনা, এগুলোর মাধ্যমে আল্লাহর কোরআনকে তুলে ধরার যে যোগ্যতা উপস্থাপনা, এইভাবে যেদিন কোরআন সারা পৃথিবীর সামনে জাতিসংঘের ওপরে আল্লাহর কোরআন যেদিন উপস্থাপন হবে, সেই দিন তুমি ফাসাব্বি, আমার তাসবিহ করো। ফা মানে তারপর, অতঃপর, ফা মানে তারপর, অতঃপর।
জীবনের 50-60 বছর চেষ্টা করে যেদিন আমার কোরআনকে তুমি বিজয়ী দেখতে পারবা, ওই দিন তুমি পড়ো আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়। কি কথা ঠিক না? সুবহানাল্লাহ, আল্লাহ কত মহান, আল্লাহ কত পবিত্র। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমার তোমার কোরআনকে বিজয়ী করার জন্য আমি খুব একটা চেষ্টা করতে পারি নাই, আমি আমার লেভেল থেকে একটু চেষ্টা করেছি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফির, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও। এইভাবেই আপনি তাসবিহ তাহলিল তখন শুরু করবেন। তাসবিহ তাহলিলের নাম ইসলাম নয়। ইসলাম হচ্ছে যেদিন ইসলাম পার্লামেন্টে বিজয়ী হবে, এই জন্য আমি আল্লাহ তোমাকে পাঠিয়েছি। জাইলুন ফিল আরদে খলিফা। আর সূরা তাওবা, সূরা ফাতাহ, সূরা সফ, তিনটা সূরাতে আমি বলেছি লিউজহিরাহু আলা দ্বীনি কুল্লি। তাহলে আজকের এই দিনে আমরা কি এই জিনিসটা বুঝলাম যে এই পৃথিবীতে আমরা কেন এসেছি? বলেন তো দেখি কেন এসেছি? আল্লাহর কোরআনকে কি করার জন্য? বিজয়ী করার জন্য। আমরা কি এই কোরআন বিজয়ী দেখতে চাই? কোরআন যদি বিজয়ী হয়, আল্লাহর কসম কাউকে চাঁদাবাজি করতে হবে না। চাঁদাবাজি করে আপনাকে ইনকামও করা লাগবে না, আল্লাহ আপনার রাস্তা ওপেন করে দেবে। আপনাকে দুর্নীতি করা লাগবে না। আপনার বেতন, আপনি দেখেন এই যে গত 15-17 বছরে হাজার হাজার কোটি মিলিয়ন ট্রিলিয়ন যে টাকাগুলো পাচার হয়ে গেছে, এগুলো যদি এদেশে প্রপারলি ব্যবহার হতো, আমরা হিসাব করে দেখেছি বাংলাদেশে যদি প্রপারলি জাকাতটা ক্যালকুলেশন করে আদায় করা যায়, 5 বছরের মধ্যে একজন ফকির খুঁজে পাওয়া যাবে না, একজন ফকিরও খুঁজে পাওয়া যাবে না। পুরো বাংলাদেশটার চেহারাই চেঞ্জ হয়ে যাবে। মানুষ নিরিবিলি। আমি ভাই মন্ত্রীও না, এমপিও না, কমিশনারও না, কিচ্ছু না, কিন্তু আমি চাই এই জমিনে কোরআনের আইন চালু হোক। আপনি চান কিনা বলেন তো দেখি? কে কে চান আপনারা হাত তোলেন তো দেখি। আল্লাহ তুমি এই কোরআনকে বিজয়ী করে আমাদেরকে দেখাও। আমরা চাই এই বোর্ড বাজার থেকে আমি যে মিরপুর যাই, আবার মিরপুর থেকে বোর্ড বাজারে আসি, আমি চাই আমার যাওয়া আসাটা আল্লাহ আমাকে নিরাপদ করে দিক। কি আপনি চান না এটা? আপনার বাচ্চাটা যে ভার্সিটি পড়ে, আপনি কি চান যে আমার বাচ্চাটা ভার্সিটিতে নিরাপদে লেখাপড়া করুক, সে যেন লাশ হয়ে আমার ঘরে ফিরে না আসে। আমার মেয়েটা যে ভার্সিটি পড়ে, কলেজে পড়ে, আমি চাই না আমার মেয়ে ধর্ষিতা হোক। আপনি কি চান এটা? না, আমি চাই আমার মেয়েটা নিরাপদে ভার্সিটিতে থাক, লেখাপড়া করুক, মানুষের মতো মানুষ হোক। একজন ব্যবসায়ী টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত টাকার ব্রিফ কেস নিয়ে হেঁটে যাবে, কোনো ছিনতাই করে খুঁজে পাওয়া যাবে না। এইরকম একটা পরিবেশ দেখতে চাই না আমরা? একজন সুন্দরী রমণী গলায় অলংকার নিয়ে, গহনা নিয়ে রূপসা থেকে পাথুরিয়া হেঁটে যাবে, কোনো ধর্ষণকারী খুঁজে পাওয়া যাবে না। এরকম পরিবেশ দেখতে চান না আপনি? এই পরিবেশটা কিভাবে হবে? কোরআন ছাড়া অন্য কিছু দিয়ে হবে না।
ইসলাম ছাড়া অন্য কিছু দিয়ে হবে না। আপনি একটা সুদ মুক্ত জীবনযাপন করতে চান, সুদ বাংলাদেশে কোথায় সুদ নাই বলেন, কোথায় ঘুষ নাই বলেন, কোর্ট কাছারি ব্যাংক বিমা প্রত্যেকটা জায়গায় সুদ ঘুষ দিয়ে আমরা শেষ। আমার এই নামাজ কোনো কাজে লাগতেছে না, আমার রোজা কাজে লাগতেছে না, আমার কোরআন খতম কাজে লাগতেছে না। কেন কাজে লাগবে? আমি তো সুদের সঙ্গে জড়িত। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আল্লাহর কোরআনে বলতেছেন, তুমি সুদ খাচ্ছ মানে আমার সঙ্গে যুদ্ধ করতেছো, নিজের মায়ের সাথে ব্যভিচার করতেছো, নিজের মায়ের সাথে 70 বার ব্যভিচার করার যে গুনাহ, এটা সুদের চেয়ে ছোট গুনাহ। নাউজুবিল্লাহ বলেন। আমরা কি এই সুদ থেকে বাঁচতে চাই না? কি বলেন? সুদ থেকে সেদিনই বাঁচতে পারবো যেদিন বাংলাদেশে 151টা সিটে কোরআন বিজয় হবে, সুদ নির্মূল হয়ে যাবে বাংলাদেশ থেকে। নির্বিঘ্নে নিশ্চিন্তে আপনি ব্যবসা বাণিজ্য করবেন, কেউ কোনো চাঁদা নিতে আপনার কাছে আসবে না। এটা কোরআন ছাড়া আর কিছু দিয়ে হবে না। একজন মহিলা আল্লাহ নবীর কাছে দৌড়ে আসছে, ইয়া রাসূলুল্লাহ আমাকে শাস্তি দেন। কেন? আমি ব্যভিচার করে ফেলছি। তো ব্যভিচার করছো তা কি হয়েছে, যাও। বলছে না ইয়া রাসূলুল্লাহ, এই দেখেন মনের ভয়, আমি যদি এই দুনিয়াতে শাস্তি না পাই আল্লাহ আমাকে ছাড়বে না। এই মহিলা একবার আল্লাহ রাসূলের সামনে গেছে, আল্লাহ রাসূল মুখ ফিরাই নিয়ে আরেক দিকে গেছে, কয় তুমি চলে যাও। আবার ওই দিকে যা বলতেছে ইয়া রাসূলুল্লাহ আমাকে শাস্তি দেন। আবার আল্লাহ রাসূল আরেক দিকে মুখ ফিরাইছে, আবার ওই মহিলা সামনে গেছে, বলছে ঠিক আছে তুমি 2-3 মাস পর আমার কাছে আসো। আবার 3 মাস পরে এসে মহিলা বলে ইয়া রাসূলুল্লাহ আমাকে শাস্তি দেন। বলছে আমি এখন প্রেগনেন্ট, গর্ভবতী। আল্লাহ নবী বললেন সন্তানটা প্রসব করে আসো। ওই সন্তানটা কোলে নিয়ে এসে বলছে ইয়া রাসূলুল্লাহ আমার ব্যভিচারের শাস্তি কার্যকর করেন। আল্লাহ রাসূল বললেন এই সন্তানটাকে 2 বছর দুধ খাওয়ায় আসো। বুকের দুধ 2 বছর খাওয়ায় এসে তার হাতে একটা ফ্রুটস দিয়ে, একটা আপেল দিয়ে বলতেছি ইয়া রাসূলুল্লাহ দেখেন বাচ্চাটা এখন নিজ হাতে খাইতে পারে, আপনি আমার শাস্তির ব্যবস্থা করেন। আল্লাহর কাছে কি জবাব দেব, আমি অন্যায় করে ফেলেছি। আল্লাহর নবী এই মহিলাটাকে কোমর পর্যন্ত পুঁতে যখন পাথর মারায় তাকে হত্যা করার নির্দেশ দিলেন, ওই মহিলার গায়ের এক ফোঁটা রক্ত এক সাহাবীর গায়ে এসে লেগেছিল। ওই সাহাবী চিৎকার করে বললেন হায় হায়, একজন জাহান্নামী মহিলার রক্ত আমার গায়ে লাগলো। আল্লাহ নবী বলছেন কাকে তুমি জাহান্নামী বলছো? এই পৃথিবীতে যদি কোনো বেহেশতি মহিলা দেখতে চাও এই মহিলার দিকে তাকাও। আল্লাহু আকবার, this is Islam. ইসলাম যদি কায়েম হয় আপনার আমার সবাই আল্লাহর ভয়ে আমরা পরিচালিত হব। কোনো পুলিশও লাগবে না, আর্মিও লাগবে না, কোনো আপনার আশপাশে মোটরসাইকেল লাগবে না, গুন্ডা পান্ডা লাগবে না। আপনি নিরাপদে নিশ্চিন্তে আপনার জীবনযাপন করতে পারবেন। এটাই তো আমাদের স্বপ্ন, কি বলেন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, আল্লাহর সাহায্যের মাধ্যমে, আল্লাহর সহযোগিতা ছাড়া এই কোরআন এই দেশে বিজয়ী হবে না। কথা ঠিক কিনা বলেন? আমরা দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব মানুষের কাছে বলতে চাই, একটা নতুন বাংলাদেশের জন্য আসুন আমরা আল্লাহর কোরআনকে বিজয়ী করি। যেদিনই এই দেশে কোরআন বিজয়ী হবে সেই দিন থেকেই আমরা যত তাসবিহ করব, জিকির করব, দোয়া পড়ব, ওজিফা পড়ব, আল্লাহ সব হাজার গুণে বাড়িয়ে দিয়ে আমাদের আমলনামাটা ভর্তি করে দিবেন। হযরত আয়েশা বলেন, আল্লাহর নবীর বিদায় হজের ভাষণে ইসলাম যখন বিজয় হয়ে গেল, চারিদিকে যখন কালেমার পতাকা পতপত করে উঠছে, জীবনের শেষ মুহূর্তে তিনি এত তাসবিহ করতেন, এত জিকির করতেন, আমরা মনে করতাম কি হয়ে গেল, মানে জীবনের সকল চাওয়া পাওয়া আল্লাহ পূরণ করে ফেলছেন। আল্লাহু আকবার। আসুন আমরা আমাদের জীবনের সর্বশক্তি দিয়ে আগামী দিনে এই বাংলাদেশে আমরা কোরআনের বিজয় দেখতে চাই। আল্লাহ আমাদের কোরআনের বিজয় দেখার তৌফিক দান করুন। আল্লাহ আমাদেরকে নিরাপদ বাংলাদেশ দেখার তৌফিক দান করুন। আমাদের একটি সুন্দর বাংলাদেশ দেখার তৌফিক দান করুন। আমরা যেন সবাই সুখে শান্তিতে জীবনযাপন করতে পারি, আল্লাহ সে তৌফিক আমাদেরকে দান করুন। আমাদের এই বসাকে আল্লাহ কবুল করুন। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ যেন আমাদেরকে এই বসা, এই আলোচনা, এই শোনাটাকে নাজাতের ওসিলা করে দেন। সবাই পড়ে আল্লাহুম্মা আমিন।